সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, আমার প্রিয় বাগেরহাটবাসী, প্রাণপ্রিয় বাগেরহাটবাসী, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। আসলে আমি বাগেরহাটের মানুষ, কিন্তু কাল এবং সময়ের বিবর্তনে বাগেরহাটে আসলে বাগেরহাটের যে কালচার সেই সাথে আসলে বেড়ে ওঠা হয়নি, পড়াশোনাজনিত বিষয় ছিল। তো খুব অল্প সময়ে আপনাদের কাছ থেকে আমি যে পরিমাণ ভালোবাসা আসলে পেয়েছি, এটি আল্লাহর প্রদত্ত আমি মনে করি, এবং এই সাপোর্ট। এবং খুব বেশি কিছু বলবো না, সংক্ষেপে একটুখানি আমার পরিচয় দিব। আমি আসলে পেশাগতভাবে একজন ইঞ্জিনিয়ার, বাইরে থেকে পিএইচডি ডিগ্রি নিয়েছি এবং আমি একজন আন্তর্জাতিক গবেষক, শিক্ষকতা করেছি অনেক দিন এবং বর্তমানে আমি একজন সাংবাদিক, মানবাধিকার সাংবাদিক এবং একটি জাতীয় পত্রিকার বিশেষ প্রতিনিধি। আরেকটু পরিচয় অ্যাড করি, আমার আসলে এদেশের প্রচলিত রাজনীতিতে কখনোই আসার ইচ্ছা ছিল না, কিন্তু এখন বর্তমানে আমাদের ইসি অর্থাৎ নির্বাচন কমিশন আমার আমাদের একটি নতুন দলের নিবন্ধন করেছেন, বাংলাদেশ আম জনগণ পার্টি। আমি কোনো প্রতিশ্রুতি বা বড় কথা বলবো না, আমি কাজে বিশ্বাসী মানুষ। চেষ্টা করব এই দলের মাধ্যমে এই দেশে জুলাই অভ্যুত্থানের পরে আমাদের তরুণ ছাত্র সমাজের বা মানুষের কথা বলার যে সুযোগটি সৃষ্টি হয়েছে সেটিকে আরও বেশি ত্বরান্বিত করা এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে আমার একটি এনজিও রয়েছে, একেবারে তৃণমূল পর্যায়ের মানুষের জন্য কাজ করা। আশা করি আপনাদের সাপোর্ট আমি ভবিষ্যতেও পাব। আমার পিতা মরহুম অ্যাডভোকেট মোশাররফ হোসেন বাগেরহাট জজ কোর্টের মোটামুটি একজন নামকরা উকিল ছিলেন, অ্যাডভোকেট। উনি তিন তিনবার পরপর বার কাউন্সিলে নির্বাচিত হয়েছেন এবং উনি বাংলাদেশ আইনজীবী সমিতির আজীবন সদস্য ছিলেন। এবং আমার নানা, সবচেয়ে বড় কথা, উনি একজন বুদ্ধিজীবী ছিলেন। তিনি রাংদিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন, ওনাকে হয়তো অনেকেই চিনবেন যারা প্রবীণ ব্যক্তি। তো এই আমার পরিচয়। তো আশা করি যে আমাকে, আমি আসলে খুব ব্যস্ততার ভিতরে থাকি, ইনবক্সে কেউ হাই হ্যালো এই ধরনের মেসেজ আসলে আমাদের মতো ব্যস্ত যারা প্রফেশনাল মানুষ, এটা একটু মানে বিরক্তির উদ্রেক করে সাধারণত। কিন্তু যদি আপনাদের কোনো সত্যিকারের সমস্যা থাকে, নিজের পরিচয়টি সুন্দরভাবে তুলে ধরে আপনারা আমাকে বা আমাদেরকে জানালে অবশ্যই সেখানে সবসময় ইনশাল্লাহ যদি সুস্থ থাকি, আল্লাহ ভালো রাখেন, আপনাদের কল্যাণেই কিন্তু আমি এই সামাজিক, কারণ আমার ফ্যামিলির সকলেই মোটামুটি সরকারি কাজে চাকুরিজীবী, কিন্তু আমি শুধু এই সামাজিক প্রেক্ষাপটটি বেছে নিয়েছি। এবং আমি একটি কথা বিশ্বাস করি, আমার প্রোফাইল আমি দীর্ঘদিন ব্লক রেখেছি, কিন্তু এখন জীবন সায়ান্নে এসে মনে হচ্ছে যে জীবনের অর্ধেক পথ, তারও বেশি পথ পাড়ি দিয়ে ফেলছি। এখন যদি মানুষের জন্য কিছু করে যদি যেতে পারে, আল্লাহ কখনকার হায়াত মউত লিখছে জানি না। আমাদের দৃষ্টিভঙ্গির উপরে সব কিছু নির্ভর করে। আপনি যদি সুন্দর দৃষ্টিতে সব কিছু দেখেন, সবই সুন্দর। আমরা ইতিবাচক কথাবার্তা বলবো, আমরা কেউ কাউকে আঘাত করব না, যেটা মানে আল্লাহ পাক একেবারেই মানুষকে নিষিদ্ধ করেছে কারো অন্তরে কষ্ট দিতে। এবং আপনারা যদি এভাবে পাশে থাকেন, অযথা হয়রানিমূলক কোনো কাজ না করেন, আপনাদের বিরুদ্ধে যেটা আমাকে যেতে হয় আইনানুগভাবে, তাহলে হয়তো আমি আমার যতটুকু ক্ষমতা সাধ্য আল্লাহ দিয়েছেন, যতটুকু জ্ঞান আমাকে আল্লাহ পাক দিয়েছেন, আমি অবশ্যই চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে আমি আমার বৃহত্তর জেলা এবং আমার উপজেলা সব কিছু পাশে থাকার জন্য। এটাই আজকে বলার ছিল। তো অনেকেই হয়তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, তো আমি দেখলাম যে সম্মান এমন একটা জিনিস যেটা দিলে পাওয়া যায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তবে আসলে আপনাদেরকে অ্যাকসেপ্ট করছি যে এতদিন কখনোই করা হয় নাই, বাট আপনারাও যেন আমাকে সেইভাবে অ্যাকসেপ্ট করেন বা এমন কোনো কথা, এমন কোনো কাজ না করেন যে আপনাদের বিরুদ্ধে আমাকে যে বললাম যেতে হয় বা আপনাদেরকে আমাকে ব্লক করতে হয়। সো এই কথাটি মাথায় রাখবেন আশা করি। সুন্দরের সাথে থাকুন, আপনি যদি সুন্দর হন আপনার চারপাশ অবশ্যই সুন্দর হবে আশা করি। ধন্যবাদ সবাইকে।